বুকের কাপড় ফেলে শেফালি শুয়ে আছে। কাজের মেয়ে হলেও শেফালি দেখতে খুবই সুন্দর। শেফালির বয়সটা খুব বেশি না, উঠতি বয়স শেফালির যৌবন যেন টকবগিয়ে ফুটে আছে। এর মাঝে শরীফ সাহেব ড্রয়িং রুমে প্রবেশ করতে চোখ পড়ল শেফালির উপরে। শরীফ সাহেব পায়ের থেকে মাথা পর্যন্ত দেখতে লাগলো শেফালিকে। চোখের সামনে এত সুন্দর একটা সেক্সি কাজের মেয়ে যদি পোশাক এলোমেলো অবস্থায় শুয়ে থাকে, তাহলে যে কোনো পুরুষের লোভ সামলানো কঠিন হয়ে যাবে। এই বয়সে এসেও শরীফ সাহেবের তাই হলো। মুখ থেকে পানি টপটপিয়ে পড়তে লাগলো শেফালির রূপ যৌবন দেখে। শেফালি তখনও ঘুমিয়ে আছে। মনে হচ্ছে শেফালির মাঝে কোনো চিন্তা ভাবনা নেই, নিশ্চিন্তে ফ্লোরে ঘুমিয়ে আছে। এর মাঝে শরীফ সাহেবের স্ত্রী কাজল এসে দেখতে পেল তার স্বামী হা করে আছে, গাল থেকে টপ টপ করে পানি পড়ছে। শরীফ সাহেব শেফালির দিকে এক ধ্যানে তাকিয়ে আছে। কাজল স্বামীকে ধাক্কা দিতে শরীফ সাহেব কাজলকে দেখে চমকে উঠে বললেন, এ কি তুমি তুমি এভাবে ধাক্কা দিলে কেন? একটু কথা বলবে না? কাজল বলতে লাগলো, তুমি যেভাবে কাজের মেয়ের দিকে তাকিয়ে মুখ দিয়ে লালা ফেলছো, আমার তো মনে হচ্ছে এই কাজের মেয়েকে আর এই বাড়িতে রাখা হবে না। আমার মতো একটা সুন্দরী বউ রেখে কাজের মেয়ে দেখে যা লালা পড়ছে, তার চরিত্র কত ভালো হবে সেটা আমার জানা হয়ে গেছে। শরীফ সাহেব নিজেকে স্বাভাবিক করে বলতে লাগলেন, আরে তুমি আমার চরিত্র নিয়ে কথা বলছো কেন? আমার চরিত্র এতটাও খারাপ না যে কাজের মেয়ের দিকে আমি কুদৃষ্টি দেব। ঘরে ঢুকতে দেখলাম শেফালি শুয়ে আছে, গায়ের পোশাক এলোমেলো, তাই ওর সামনে যেতে পারছি না। ও যদি আমাকে দেখে লজ্জা পায়। শরীফ সাহেবের কথা শুনে কাজল তাকে ধমক দিয়ে অন্য ঘরে পাঠিয়ে দেয়। কাজল শেফালির কাছে এগিয়ে গেল। কাজল এসে শেফালিকে ঘুম থেকে টেনে তুলে বলতে লাগলো, ঘুমিয়ে আছিস? কাপড় চোপড় ঠিক করে ঘুমাবি না? তোর বুকের উপর কাপড় নেই, সব কিছু দেখা যাচ্ছে। আমাদের বাড়িতে কাজ করতে হলে এসব বেহায়াপনা চলবে না। তুই জানিস না ঘরে আমার স্মার্ট স্বামী আছে, কখন তোর দিকে কুদৃষ্টি দেয়, আমি সারাক্ষণ সেই চিন্তায় থাকি। জবাবে শেফালি বলল, ম্যাডাম এখানে আমার কি দোষ বলেন? অভাবে পড়ে আপনাদের বাসায় কাজ করি, আল্লাহ আমারে সুন্দর চেহারা দিয়েছে, এটা কি আমার দোষ বলেন? আমার দিকে যদি ছেলেরা তাকায় তাহলে আমি কি করতে পারি? আপনি কইছেন এখন থেকে কাপড় চোপড় ঠিক করে ঘুমাবো, আপনি কোনো চিন্তা করেন না। শেফালির কথা শুনে কাজল ওখানে আর দেরি করলো না, ওখান থেকে চলে আসলো। পরের দিন কাজল ড্রেসিং টেবিলে সাজগোজ করছে। এমন সময় তার স্বামী গিয়ে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, এত সাজগোজ করে কোথায় যাচ্ছ? জবাবে কাজল বলল, আমি একটু বাড়িতে যাচ্ছি, আব্বা কল দিয়েছিল, তুমি অফিস থেকে এসে খেয়ে নিও, আমি শেফালিকে বলে গেছি। জবাবে শরীফ সাহেব বললেন, আমি অফিস থেকে এসে খেয়ে নেব মানে? তুমি কি আজকে ওখানে থাকবে নাকি? কাজল বলল, আমি সঠিকভাবে বলতে পারছি না, আব্বা জরুরিভাবে আমাকে যেতে বলেছে, যদি ওখানে থাকতে হয় আমি তোমাকে কল করে বলে দেব, তুমি সন্ধ্যায় আমাদের বাড়িতে চলে এসো। কাজল শরীফের সাথে কথা বলে ওখান থেকে চলে গেল। কাজল চলে যাওয়ার পর শরীফ সাহেব মনে মনে প্ল্যানিং করতে লাগলেন, এতদিন পর আমার মনের আশা পূর্ণ হতে চলেছে। কাজের মেয়ে যেমন রূপে তেমন গুণে। এতদিন ধরে সুযোগের অপেক্ষায় ছিলাম, কোন দিন বাসাটা ফাঁকা পায়। আজ যখন বাসা ফাঁকা পেয়েছি, যেভাবেই হোক আমার মনের আশা পূরণ করতেই হবে। যেমন ভাবা তেমন কাজ। আর দেরি না করে ড্রয়িং রুমের দিকে চলে আসলো। এদিকে শেফালি সোফা পরিষ্কার করছে। এমন সময় পেছন থেকে এসে শেফালিকে জড়িয়ে ধরলো। শেফালি পেছনে ঘুরে বলল, স্যার আপনি আমারে ছাড়েন, আপামনি দেখলে আমার কাছ থেকে বের করে দেবে। জবাবে শরীফ বলল, তোমার ম্যাডাম আজ বাড়িতে নেই, বাড়ি একেবারে ফাঁকা, তুমি আর আমি ছাড়া একটা কাকপক্ষীও কেউ নেই, আমরা যা কিছু করি কেউ জানতে পারবে না। শেফালি বলল, স্যার তবু আমার ডর করে, আমারে ছেড়ে দেন, আমি আপনার সাথে ওইসব করতে পারুম না। শরীফ সাহেব অনেক বুঝিয়ে শুনিয়ে শেফালিকে রাজি করিয়ে ফেলল। শেফালি রাজি হতে দেরি আছে, কিন্তু শরীফ সাহেব শেফালির উপর ঝাঁপিয়ে পড়তে দেরি করলো না। শুরু হয়ে গেল কাজের মেয়ে ও মালিকের শরীরের চাহিদা মেটানোর মিশন। দুজনে দুজনকে জড়িয়ে ধরে আদর করতে লাগলো। মনের বাসনা পূরণ করে উঠে বসে শেফালি কাপড় চোপড় ঠিক করে সাহেবকে বলতে লাগলো, আপনার মনের আশা তো পূরণ করলেন, এখন আমারটা পূরণ করেন। আমি তো তোর কথা কিছুই বুঝতে পারলাম না। আপনি না বুঝলেও আমি কিন্তু সবকিছুই বুঝি। আমি যখন কাপড় এলোমেলোভাবে শুয়ে থাকতাম আপনি লুকিয়ে লুকিয়ে আমাকে দেখতেন। আজ যেহেতু আপনার মনের আশা পূরণ করলেন, তাহলে আমাকে পাঁচ লক্ষ টাকা দেন। শেফালির মুখে পাঁচ লক্ষ টাকার কথা শুনে শরীফ সাহেব বললেন, কি, তুই সামান্য একজন কাজের মেয়ে হয়ে আমার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা চাস? তুই জানিস আমি তোকে পুলিশে দিতে পারি? জবাবে শেফালি বলল, আপনি কিছু করতে পারবেন না। আপনি আমার সাথে এত সময় যা কিছু করেছেন আমি সব কিছু ভিডিও রেকর্ড করেছি। পুলিশ আসার সাথে সাথে ভিডিওটি আমি পুলিশের হাতে তুলে দেব, তখন আপনি ফেসে যাবেন কাজের মেয়ে করার অপরাধে। কালকে শ্রমিকদের বেতন দেওয়ার জন্য যে দশ লক্ষ টাকা উঠিয়ে এনেছেন, ওখান থেকে পাঁচ লক্ষ টাকা নিয়ে আসেন। শরীফ সাহেব বুঝতে পারলো কাজের মেয়ের ফাঁদে পা দিয়ে কত বড় ভুল করেছে। তাই তো শরীফ সাহেব আর কথা না বাড়িয়ে কাজের মেয়েকে পাঁচ লক্ষ টাকা দেওয়ার জন্য রুমে চলে গেল। আর শেফালি ওখানে বসে সাহেবের দিকে এক রহস্যময়ভাবে তাকিয়ে রইল। কিছুক্ষণ পরে শরীফ সাহেব টাকা নিয়ে আসলো। শিউলির হাতে টাকা দিয়ে বলল, এই নে, আর ভিডিওগুলো এবার ডিলিট করে দে। শেফালি বলল, এত তাড়াহুড়ো কিসের স্যার? ভিডিওটি আমার কাছে যত্নেই থাকবে, যদি আবার কখনো প্রয়োজন হয় ভিডিওটি নিয়ে আপনার কাছে আসবো। তবে একটা কথা মনে রাখবেন, আর কখনো কোনো অসহায় এবং অবহেলিত মেয়েদের সুযোগ নিয়ে তাদের সাথে বাজে কাজ করার চেষ্টা করবেন না। হয়তোবা তারাও আমার মতো আপনাকে ফাঁদে ফেলতে পারে, আপনার থেকে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। আমি হয়তো শুধু টাকা নিয়ে আপনাকে ছেড়ে দিলাম। এ কথা বলে শিউলি ওখান থেকে চলে গেল। শরীফ সাহেব ওখানে বসে ভাবতে লাগলেন, শুধুমাত্র একটু শারীরিক তৃপ্তি পাওয়ার জন্য আমি কত বড় ভুল করে ফেললাম। আর যদি আমার স্ত্রী জানতে পারে তাহলে আমার সংসারটাই শেষ হয়ে যেত। বন্ধুরা, আমার মতো এরকম ভুল আপনারা আর কেউ কখনোই করবেন না। আমার এই গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।